লালমনিরহাটের কালীগঞ্জ এবং আদিতমারি আসনের দুই আসনের যে সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে কিন্তু আটক করেছে পুলিশ। আমরা এই বিষয়ে যতটুকু জানতে পেরেছি, বৃহস্পতিবার রাত আনুমানিক নয়টার দিকে কিন্তু রংপুর নগরীর সেন্ট্রাল রোডের যে পোস্ট অফিস এর গলি রয়েছে সেখান থেকে কিন্তু তাকে তার এক আত্মীয়ের বাসা থেকে আটক করেছে পুলিশ। গ্রেপ্তারের পরে তাকে কিন্তু রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখানে যে বিক্ষুব্ধ ছাত্ররা রয়েছিল তারা কিন্তু তার মাথায় ডিম ছুঁড়ে মারে এবং আমরা যেমনটা দেখেছি তার হাতে হ্যান্ডকাপ না পরানোয় কিন্তু ছাত্ররা সেখানে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে কিন্তু তোপের মুখে পড়ে কিন্তু পুলিশ এই সাবেক মন্ত্রীর হাতে হ্যান্ডকাপ পরায় এবং তাকে হ্যান্ডকাপ পরিয়ে পুলিশের গাড়িতে তোলা হয়। তাকে কিন্তু রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন রংপুরে যে মাহমুদুল হাসান মুন্না নিহত হয়েছিলেন সেই মামলায় কিন্তু তাকে আটক দেখানো হয়েছে। আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি তার বিরুদ্ধে কিন্তু লালমনিরহাটেও আরও আটটি, পাঁচ আগস্টের পরে আরও আটটি মামলা আরও আটটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে পনেরো দিনের রিমান্ড আবেদন করলে কিন্তু রংপুর যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছে তাকে পাঁচ দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেন এবং তাকে পাঁচ দিনের রিমান্ড রিমান্ডে নেওয়ার কথা আমরা জানতে পেরেছি। এই বিষয়ে রংপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার, অপরাধ বিভাগের উপ পুলিশ কমিশনার যেমনটা গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন, গোপন সংবাদ ও তথ্য প্রযুক্তির মাধ্যমেই কিন্তু এই সাবেক যে সমাজ কল্যাণ মন্ত্রী রয়েছে তা এই নুরুজ্জামান আহমেদ তাকে আটক করেছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে কিন্তু এমনটি বলা হয়েছে। মারিয়া, এই ছিল আমার কাছ থেকে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে আটকের সর্বশেষ খবরাখবর। আনিসুল ইসলাম রাজীব, ইউটিভি।